মুর্শিদাবাদের হিন্দুদের ওপর যে হামলা হয়েছে তার পেছনে দেশবিরোধী শক্তি নিষিদ্ধ সংগঠন Popular Front of India PFI এর হাত রয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
আমাদের কাছে তো খবর আছে মুর্শিদাবাদে এই সব যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে পিএফআই এর একটা বড় রোল আছে, আমাদের কাছে খবর আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রশ্ন করতে চাই, গোটা বাংলার মানুষের প্রশ্ন করা উচিত, কেন্দ্র সরকার যখন পিএফআই কে, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে যখন নিষিদ্ধ করেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন পিএফআই এর একজন নেতাকেও গ্রেপ্তার করে? অথচ যেদিন পিএফআই ব্যান হয় তার কিছুদিনের আগেই মুখ্যমন্ত্রীর এমএলএ পিএফআই যেমন রুট মার্চ শুরু করেছে আরএসএস এর দেখা দেখি, ও ড্রেস ট্রেস পরে বাবু সেজে পেটে নেই বিদ্যা, তারা হচ্ছে রুট মার্চ করছে। সেই রুট মার্চের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন এমএলএ একজন তৃণমূল কংগ্রেসের, তারপরেও পিএফআই এর একজনও অ্যারেস্ট হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্যাংচুয়ারিতে রেখেছে, খেয়াইয়ে দাইয়ে কাল সাপ পুষেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তারা তার দুধেল গায়, উনি ক্ষীর খান, লাথিটা আমরা খাই, অর্থাৎ হিন্দুরা খায়।